তো বিনান্সের নতুন একটা বুস্টার ক্যাম্পেইন শেয়ার করবো এখন। তো এখানে সবাই অবশ্যই জয়েন করবেন, এখান থেকে ভালো রেওয়ার্ড সকলেই পাবেন। এখান থেকে কেমন কি রেওয়ার্ড এটা নিয়ে আমি আর বলবো না, আপনারা তো জানেনই কেমন কি দিচ্ছে। তো ফার্স্টে ডিসকভারে আসবেন, আসার পর এখানে বুস্টার ক্যাম্পেইনে ক্লিক করুন। উপরে বুস্টারে ক্লিক করার পরে অফারটা চলবে তেরো দিন। তো এখানে কিন্তু সার্ভারের খুবই সমস্যা, আমি কিন্তু এর আগেও ভিডিও করছি, করে সেগুলো ডিলিট করে দিয়েছি। তো আমি স্টেপ বাই স্টেপ আমাদের দেখানোর চেষ্টা করবো, এইভাবে কাজ করবেন, আশা করি টাস্ক উঠে যাবে। এখন কিন্তু সার্ভারে খুবই সমস্যা, কারো কিন্তু টাস্ক উঠতেছে না। তো যেভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। ফার্স্টে এখানে দেখুন আস্ট্রা নোভা বলে একটা বুস্টার ক্যাম্পেইন আছে। তো এই যে এই প্রোগ্রামে অবশ্যই সকালে জয়েন করুন। তো ফার্স্টে এখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করে এখানে কিন্তু আমি আমাদের বলে দিয়েছিলাম টুইটারের যে টাস্ক আছে ফার্স্ট দশ হাজার মেম্বারকে তারা দিবে, এই আপডেটটা কিন্তু গ্রুপে দিয়ে দিয়েছিলাম, এখানে বলে দিয়েছিলাম। আর এইখানে টুইটার টাস্কগুলো করে নেবেন, আর অবশ্যই একষট্টি আলফা পয়েন্ট প্রয়োজন হবে, সেটা কিন্তু আমি গ্রুপেও বারবার করে বলে দিয়েছিলাম। তো এখানে ফার্স্টে জয়েন করে নেবেন, টুইটার টাস্ক এগুলো পারবেন, টুইটার কানেক্ট করে লাইক রিটুইট করবেন, এইগুলো করে নেবেন। আর এইখানে আইতে ক্লিক করে দেখুন এখানে কিন্তু রেওয়ার্ড কিন্তু দশ হাজার মেম্বারকে তারা কিন্তু এই পরিমাণ টোকেন দিবে, এই যে রিপ টোকেন। তো এখান থেকে ভালো একটা রেওয়ার্ড অবশ্যই সকালে পাবেন। তো এইখানে ফার্স্টে দেখুন এইখানে আমি আই অপশনে ক্লিক করতেছি, এখানে টোটাল রেওয়ার্ড দেখুন, টোটাল রেওয়ার্ড কিন্তু পঁচানব্বই হাজার, টোটাল রেওয়ার্ড বলতে পঁচানব্বই হাজার মেম্বারকে দিবে, এখনও চুরানব্বই হাজার মেম্বার বাকি, এখানে কেউ জয়েন করতে পারেনি এখনও, মানে জয়েন করছে অনেকেই কিন্তু কারো কিন্তু টাস্ক উঠেনি। তো এখানে কীভাবে কী করবেন সেটা বলে দিচ্ছি। ফার্স্টে এইখানে আসবেন, আসার পর এখানে কমপ্লিট একটা ক্লিক করবেন, তারপর এখানে কিন্তু কমপ্লিটে ক্লিক করার পর কমপ্লিট নাওতে একটা, তো তারপরে এই লিঙ্কে চলে যাবেন, এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবেন। কমপ্লিট নাওতে ক্লিক করার পরে এখানে দেখুন সাইন ইন উইথ এক্স আছে, এখানে ক্লিক করে আমাদের টুইটারের মাধ্যমে অথরাইজ করেও, এখানে টুইটারের মাধ্যমে অথরাইজ করলেও কিন্তু আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। আবার এইখানে দেখুন সাইন ইন অপশন আছে, এখানে সাইন ইন অপশনে ক্লিক করেও চাইলে এখান থেকে সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকেও করতে পারেন, সমস্যা হবে না। এই যে দেখুন এখান থেকেও, তো আমি যেহেতু আমার টুইটার আছে, এখানে টুইটার দিয়ে করলে যে আপনারা এক্সট্রা বেনিফিট বা কোনো কিছু পাবেন বা টাস্ক উঠবে না এরকম কোনো কিছু না। তো তবু আমি এখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করে আমার টুইটারটাকে এখান থেকে অথরাইজ করে নিচ্ছি। তো আমার টুইটারটা কিন্তু আগে থাকতে লগ ইন ছিল এখানে, তো লগ ইন থাকার কারণে কিন্তু এখানে অথরাইজটা আছে, তো এখানে অথরাইজটা করে নিচ্ছি। আমাদের লগ ইনটা করে নেবেন আপনারা। আর লগ ইন করতে গেলে টুইটার যদি আমাদের কোনো প্রবলেম হয় ভিপিএন ধরবেন, ভিপিএন ধরলে দেখবেন সীমিত সময়ের জন্য ভিপিএন ধরবেন, দেখবেন এটা উঠে যাবে আর কি, মানে লগ ইন করতে পারবেন। তারপর দেখবেন সেম এরকমই আসবে। তো এইখানে যে টাস্কটা দেখাইছিলাম দেখুন এখানেও কিন্তু সেটা সেটাই আইছে। তো এখানে আসলে ফার্স্ট একটা ইউজার নেম দেবেন, এখানে একটা ভ্যালিড মেইল দিবেন, যে যে অ্যাকাউন্টে কাজ করছেন যে মেইল দিয়ে আপনাদের বিনান্সটা আছে ওই মেইল দিতে হবে এমনটা না কিন্তু, তো ওই মেইলটা দিলেও দিতে পারেন, সমস্যা না। আর এখানে রেফার কোড অপশনাল, এখানে কিছুই দেওয়া লাগবে না। তো এখানে ফার্স্টে আমি ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, আমার একটা ইউজার নেম একটা মেইল দিব, দিয়ে এখানে ভেরিফাইতে একটা ক্লিক করবো। তো একটু অপেক্ষা করেন। তো এখানে কিন্তু সার্ভারের সমস্যা, খুব সার্ভারের সমস্যা। দেখুন আমি এখানে ভেরিফাইতে ক্লিক করতেছি, এখানে কিন্তু আমার টাস্ক উঠবে না, আমাদের টাস্ক কিন্তু অত সহজে উঠবে না। এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, এখানে একটা টিক মার্ক চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু সার্ভারের সমস্যার জন্য কিন্তু টিক মার্কটা কিন্তু আসতেছে না।
তো এখানে আমি আবার একটু ট্রাই করবো। এখানে ভেরিফাইতে ক্লিক করুন, করে এখানে সেন্ড করে ক্লিক করলে আমাদের মেইলে একটা তারা কিন্তু লিঙ্ক পাঠাবে। তো ভেরিফাইতে ক্লিক করলে এখানে টিক মার্ক আসবে, এখানে সেন্ড করে ক্লিক করলে আমাদের মেইলে কোড পাঠাবে। দেখুন এটা কিন্তু সার্ভারের সমস্যার জন্য এরকমটা হচ্ছে। তো আমি আবার এখানে কন্টিনিউ, এখানে সেন্ড কোড আসবে, এখানে ভেরিফাইতে টিক মার্ক আসবে, এখানে আসলে নিচেই কিন্তু সেন্ড কোড আসবে। তো আমি দেখি ভেরিফাইতে আবার বারবার ক্লিক করি, বারবার ক্লিক করলে আশা করি এখানে টিক মার্কটা আসবে। তো বারবার ক্লিক করবেন এখানে। তো আমি ক্লিক করতে থাকি। এই যে দেখুন আমি কিন্তু পাঁচ সাতবার এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে টিক মার্কটা চলে আসছে। আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এই যে কন্টিনিউতে ক্লিক করবেন, করলে দেখুন প্রসেসিং আসবে। এখানে প্রসেসিং আসলে এখানে তারা কিন্তু একটা কোড পাঠাবে। আমি দুইবার ক্লিক করে ফেলছি, এখানে প্রসেসিংটা সাকসেসফুল হবে। তো একটু অপেক্ষা করবেন। এখানে সার্ভার কিন্তু দেখুন সার্ভারের সমস্যা কিন্তু এখানে, তো প্রসেসিং হবে এখানে। তো সার্ভারটা ঠিক হবে যখন তখন কাজটা করতে পারবেন। আমি আবারও এখানে ক্লিক করতেছি, প্রসেসিং আসবে। তো যখন আমাদের মেইলে কোড যাবে তখন বুঝবেন মেইলে তারা কিন্তু একটা মেইল পাঠাবে, মেইলটা পাঠালে আমাদের কাজটা কমপ্লিট, সেখান থেকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো এখানে আমি বারবার কন্টিনিউতে ক্লিক করতেছি, দেখি কখন সাকসেসফুল আসে। তো এখানে দেখুন আমার কিন্তু ভেরিফিকেশন লিঙ্কটা কিন্তু তারা সেন্ড করে দিয়েছে। এখানে ভেরিফাই সেন্ড লিঙ্ক আসবে, এক পর্যায়ে বারবার ট্রাই করার পরে কিন্তু আসবে। আমার কিন্তু অনেকক্ষণ পরে আসছে, তো এটা আসবে আর কি। যখন সার্ভার ঠিক হয়ে যাবে তখন কিন্তু এটা আর আপনাদের হবে না। দেখুন এই যে মেইলটা আসবে, তো এই মেইলের উপর ক্লিক করুন, করার পর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন ভেরিফাই মেইলে একটা ক্লিক করুন। ভেরিফাই মেইলে ক্লিক করে আমাদের অবশ্যই কিন্তু এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো এইখানে দেখুন একটা পাসওয়ার্ড দিবেন আর কনফার্ম একটা পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করতে, তারপরে দেখবেন এটা কনফার্ম করে দিবেন। দেখুন এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখানে শুধুমাত্র মেইল দিয়ে মানে ভেরিফাই করতে এসে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এবার আপনারা কী করবেন, এখান থেকে চলে যাবেন বিনান্সের ভিতরে। এখানে বিনান্সে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখবেন সাইন ইন, সাইন ইনে ক্লিক করে আমাদের যে মেইল দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন আর যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা দিয়ে সাইন ইনে ক্লিক করুন। তো আমি আমার মেইলটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমার মেইল পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপর এখানে সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো একটু আমি অপেক্ষা করবো এখানে মেইল পাসওয়ার্ড দিয়ে। মেইল পাসওয়ার্ড দিয়ে দেখুন বারবার ট্রাই করার পরে কিন্তু আমার সেই সেম মেইল পাসওয়ার্ড দিয়ে বারবার ট্রাই করার পরে এখানে কিন্তু লগ ইনটা হয়ে গেছে। লগ ইনটা হওয়ার পরে এখানে একটা কোরাস দিয়ে দিবেন। কোরাস দেওয়ার পর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে মিশন আছে। দেখুন মেইলের টাস্কটা কিন্তু ক্লেম হয়ে গেছে। এবার আমাদের এই যে তাদের এএন এক্স বিএনবি এই এনএফটিটা মিন্ট করতে হবে, এই এনএফটিটা মিন্ট করতে হবে আর ডিসকর্ডের কাজটা করতে হবে। এই দুইটা কাজ আমাদের করতে হবে। তো তার জন্য ফার্স্টে এইখানে যে অ্যারো বাটন এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে এখানে মিন্ট আসবে, এই যে মিন্ট করবেন, এখানে আমাদের দশ পনেরো সেন্টের মতো বিএনবি লাগবে। তারপরে এখানে এই মিন্টের কাজটা করলে এই টাস্কটা উঠে যাবে। এখানে ক্লিক করলে আমাদের এই যে বিনান্স ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করতে বলে। তো দেখুন কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করে নেওয়ার পরে এটা মিন্ট করে নেবেন। তো মিন্ট করার জন্য দেখুন কিছু পরিমাণ বিএনবি ফি যাবে এখানে দুই সেন্টের মতো। তো এটা আমি কনফার্ম করে নিচ্ছি এখান থেকে। তো এটা কনফার্ম করে নিলাম এখান থেকে। দেখুন কিছুক্ষণ অপেক্ষা করবো, এটা মিন্টিং সাকসেসফুল হয়ে গেলে, এটা মিন্টিং সাকসেসফুল হয়ে গেলে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু আমার, এটা দেখুন সাকসেসফুল হয়ে গেছে। এটা কিন্তু এই যে সাকসেসফুল হয়ে গেছে, কনগ্রেস দিয়ে দিয়েছে, তার মানে এই টাস্ক কিন্তু আমার হয়ে গেছে। এখানে সার্ভারের সমস্যা। তো তারপরে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু আমার মিন্ট হয়ে গেছে, এটা দেখুন ক্লেম চলে আসে, এই দুইটা কিন্তু মিন্ট হয়ে গেছে। তারপর নিচের দিকে আসবেন, আসার পর এখানে ডিসকর্ডে জয়েন করে ডিসকর্ডে তাদের সার্ভারের রুল নিতে হবে, নিলে দ্বিতীয় টাস্কটা উঠবে। তার জন্য এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো আমি এখানে একটা ক্লিক করতেছি, এইখানে ক্লিক করে আমাদের টুইটার ডিসকর্ডের মেইল প্লাস পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। আপনারা তো সকলেই ডিসকর্ড ইউজ করেন, তো ডিসকর্ড অবশ্যই এখানে লগ ইন করতে হবে। তো আমি একটু অপেক্ষা করবো। এখানে দেখুন এখানে কিন্তু আমার মেইল প্লাস পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবো। ডিসকর্ডের মেইল দেবেন, পাসওয়ার্ড দিবেন, তো আমি দিয়ে দিচ্ছি। ডিসকর্ডের মেইল পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখবেন অথরাইজটা চলে আসবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবেন, তারপর দেখুন এখানে অথরাইজ চলে আসছে। তারপর এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করুন। অথরাইজ অ্যাপে ক্লিক করলে এটাও কিন্তু অথরাইজ হয়ে যাবে আপনাদের। তো এটা অথরাইজ দেখুন আমাদের সামনে হয়ে যাচ্ছে এখন। তো এটা অথরাইজ হয়ে যাবে। অথরাইজ হয়ে যাওয়ার পর সেম টাস্কে আবার ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু অথরাইজ হয়ে গেছে, এখানে নেটওয়ার্ক এরর আসবে। তো এখান থেকে অথরাইজ হয়ে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে এই যে টাস্কটা তিন নম্বর টাস্কে আবার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে অথরাইজ করার পর এখানে আবার ক্লিক করবেন, এই যে ছোট্ট অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। করার পর এখানে তাদের ডিসকর্ডে জয়েন করতে বলবো। তো আমি আবার অথরাইজটা করে নিচ্ছি। এখানে সার্ভারের জন্য কিন্তু বারবার এগুলো আসবে, সমস্যা না, আমরা দেখে শুনে আস্তে ধীরে যেভাবে দেখাচ্ছে। এটা দেখুন ডিসকর্ড, এই দেখুন ভেরিফাইড হয়ে গেছে, উপরে দেখুন নোটিফিকেশন আছে। এইবার আমাদের জয়েন করতে হবে, তার জন্য এইখানে একটা ক্লিক করুন। এই যে দেখুন এইখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে এখানে ক্লিক করলে আমাদের ডিসকর্ডের ভিতরে নিয়ে যাবে। এখানে তাদের ডিসকর্ডে জয়েন করতে হবে। তো ডিসকর্ডে কীভাবে জয়েন করে রুলটা নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সেম এরকমই আসবে, আসলে এখানে আমাদের ডিসকর্ডে জয়েন করতে হবে। চাইলে এখান থেকেও জয়েন করতে পারেন, আর না হলে এখান থেকে এই যে লিঙ্কটা কপি করে নেবেন। তো এখান থেকে দেখি, এখানে আমি অ্যাকসেপ্ট ইনভাইট এখানে একটা ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে আমাদের দেখুন এই যে এটা কনফার্ম দিলে এখানে আমাদের অ্যাপে নিয়ে যাবে হয়তো। তো এটা আমি কনফার্ম দিচ্ছি। আবার দেখুন অ্যাকসেপ্ট ইনভাইট এখানে আবার ক্লিক করতেছি। তো দেখুন আমাদের সহজ পদ্ধতিতে বলে দিচ্ছে, এখানে কিন্তু আসবে না। এটা না আসলে কি করবেন, এইখানে একটা ক্লিক করুন উপরে, ওইখানে ক্লিক করে <clears throat> এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন। এখানে ট্যাপ করে ধরে এই লিঙ্কটা সম্পূর্ণ এই যে দেখুন কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম বা মিসেস ব্রাউজারে যাবেন। যাওয়ার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো আমি আমার লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিয়ে এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে অ্যাকসেপ্ট ইনভাইট এটা ক্লিক করুন, করলে আমাদের ডিসকর্ড অ্যাপের ভিতরে নিয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করবেন। করার পর দেখুন এই যে এইবার এইখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে ডিরেক্ট দেখুন আমাদের ডিসকর্ডের অ্যাপের ভিতর তাদের অ্যাপের ভিতর নিয়ে যাবে। যাওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন, তাদের যে ডিসকর্ডটা এখানে আবার এখানে ক্লিক করুন। ক্লিক করে তাদের ডিসকর্ডে নিয়ে যাবে। তো এইটা অবশ্যই করা লাগবে কিন্তু এখানে দেখুন তাদের ডিসকর্ডের রুল নিতে হবে। তো ফার্স্ট এখানে রুলে ক্লিক করবেন। ডিসকর্ডে এসে এই কাজটা না করলে কিন্তু দ্বিতীয় নাম্বার টাস্ক উঠবে না। তো রুলে ক্লিক করুন। রুলে ক্লিক করার পর এখানে নিচে ছোট্ট আইকন এখানে ক্লিক করুন। করার পর এখানে নিচের দিকে যে এই টিক মার্ক দিবেন, দিয়ে এখানে কমপ্লিটে ক্লিক করুন। কমপ্লিটে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। যাওয়ার পর এইখানে একটা ছোট্ট আইকন আছে, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন সার্ভার, এই যে ভেরিফাই, এখানে দেখুন সার্ভারটা এখানে ওপেন হয়নি। ভেরিফাইতে একটা ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করার পরে এখান থেকে ভেরিফাইতে একটা ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করার পরে একটা ক্যাপচা আসবে। তারপর এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আসবে, আবার কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিয়ে এখানে দেখুন তারা কিন্তু একটা ক্যাপচা দিচ্ছে, এখানে ক্লিক করে সেই ক্যাপচাটা ফিল আপ করবেন। তো এখানে আমি ক্লিক করতেছি, তারপর এখানে সুইচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা সাথে সাথে কিন্তু ভেরিফাই, দেখুন এটা কিন্তু ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। যাওয়ার পর এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের এখানে একটা হাই হ্যালো মেসেজ দিয়ে দিবেন। এখানে ক্লিক করে হাই আমি দিয়ে দিলাম। তারপর দেখুন এখন কিন্তু সার্ভারগুলো সব ওপেন হয়ে গেছে। এই যে দেখুন আমার কিন্তু রুল নেওয়া সব কিছু কিন্তু ডান। তারপর এখানে নিচে আরেকটা রুল অপশন আছে, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে এটাতেও এই যে এই টিক মার্কগুলো দিয়ে দেবেন, এই এই রুলগুলো এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে দেখুন আর একটা আছে ভেরিফাই এনএফটি, ভেরিফাই এনএফটিতে ক্লিক করে এটা কিছুই করা লাগবে না। এখানে এসে যে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করুন, স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করলেও হবে, বা এটা কিছু করা লাগবে না। দেখুন এটা কিছু করা লাগবে না, এখান থেকে ব্যাক যাবেন, যাওয়ার পর এখানে আমাদের কাজ আপাতত কমপ্লিট, এখান থেকে আপাতত কমপ্লিট। তারপর এখানে আসবেন, আসার পরে এখানে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে আমি আমার বিনান্সে চলে যাচ্ছি এখন। তো বিনান্সে কিন্তু এখন ডিসকর্ডে জয়েন করছি, প্লাস অথরাইজ করছে ডিসকর্ড, তার মানে আমার কাজ কমপ্লিট। এখানে এখান থেকে আমি আমার ব্যাগে চলে যাবো। ব্যাক যাওয়ার পরে এখানে দেখুন এটা কিন্তু ডিসকর্ড অলরেডি অলরেডি ভেরিফাইড চলে আসছে। তো এখানে ভেরিফাইড আমাদের কিন্তু আসবে না। তো এইটুকু কাজ করবেন, এটা যখন ক্লেম চলে আসবে, এটাও ক্লেম চলে আসবে, আসলে দ্বিতীয় টাস্ক হয়ে যাবে। প্রথম টাস্ক কিন্তু আমাদের এটার জন্য হয়ে গেছে, আর এই কাজটাও কিন্তু হয়ে গেছে। এখানে নিচের দিকে যে এইগুলো ম্যান্ডেটরি আছে এগুলো কিছুই করা লাগবে না, এগুলো নেওয়া লাগবে না। এখানে ম্যান্ডেটরিতে ক্লিক করলে এখান থেকে একটা তাদের এনএফটি নিতে বলবে, তো এটা নেওয়া লাগবে না, আমাদের সমস্যা না, এটা নেওয়া লাগবে না। তো এগুলো নেওয়া লাগবে না, এই যেটুকু কাজ দেখাচ্ছি এইগুলো করবেন, করলে এটা এটাতেও ক্লেম চলে আসবে। এটা সার্ভারের জন্য কিন্তু এখন বারবার কিন্তু এখানে আর কিছুই আসবে না। তো এখান থেকে আমি ব্যাক যাব, ব্যাক যাব, যাওয়ার পরে এখান থেকে আমি সবগুলো কেটে দিব, এখানে ক্রস দিয়ে কেটে দিব। দেওয়ার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করলে এটা কিন্তু ভেরিফাই উঠবে না, এটা সাথে সাথে ভেরিফাই উঠবে না, আমাদের এখানে অনেক সময় লাগবে। আমি কিন্তু বিকাল পাঁচটার আগে কিন্তু এই অফারে জয়েন করছি, আমার কিন্তু মেন আইডিতে এখনও কিন্তু এটা ভেরিফাই উঠেনি। শুধুমাত্র এনএফটি নিলে এই টাস্কটা উঠে যাবে, তাদের যে এনএফটিটা মিন করছে দুই তিন সেন্টের মতো ফি কাটছে, সেটার জন্য এই টাস্কটা উঠবে। তো ব্যাক ক্লিক করবেন, ব্যাক ক্লিক করার পর এখানে দ্বিতীয় নাম্বার যে টাস্কটা ছিল, দ্বিতীয় নাম্বার টাস্কটাও কিন্তু এর ভিতরে কিন্তু দেখিয়ে দিয়েছে। এখানে ডিসকোটে জয়েন করতে হবে, প্লাস ডিসকোটে রুল নিতে হবে, সেটাও কিন্তু নেওয়া শেষ। তো এখান থেকে ব্যাক যাবেন, যাওয়ার পর এখানে নিচের দিকে যে টাস্কটা আছে এটা সাথে সাথে উঠবে। তৃতীয় নাম্বার টাস্কটা নেবেন কীভাবে, কমপ্লিটে ক্লিক করে কমপ্লিট নাওতে একটা ক্লিক করুন, করার পর একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর এখানে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করুন, উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদের বিনান্স ওয়ালেটটা এখানে আগে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এখানে একটা হোয়াইট লিস্ট নিতে বলছে, এখান থেকে আমাদের মেইলটা দেবেন, যে মেইল দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন সেই মেইলটা দেবেন। তো সেই মেইলটা দেওয়ার পর এখানে জয়েন হোয়াইট লিস্টে একটা ক্লিক করুন। তো আমি জয়েন হোয়াইট লিস্টে একটা ক্লিক করতেছি, এখানে জয়েন হোয়াইট লিস্টে ক্লিক করলে এটা দেখুন জয়েন সাকসেসফুল, এই যে সাকসেসফুল অ্যাডেড চলে আসছে। আসার পর এখান থেকে ব্যাক যাবেন, তারপরে ভেরিফাইতে ক্লিক করলে এটা কিন্তু সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। তো আমি আমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই টাস্কটা কিন্তু আমাদের উঠে যাবে। এখন সার্ভারের সমস্যার জন্য এই টাস্কটা উঠছে না, এটা কিন্তু আমার ওই ফোনে উঠে গেছে, আমি সব ডিভাইসে দেখছি। ভেরিফাইতে ক্লিক করে এখানে হোয়াইট লিস্টে জয়েন করুন, এটা উঠে যাবে, কিন্তু এই দুটা কিন্তু উঠবে না। এই দুইটা যখন উঠবে যেভাবে কাজ দেখাইছে এইভাবে করে রাখবেন, এই দুইটা উঠে যাবে, সমস্যা নাই। এই টাস্কটা ভেরিফাই হয়ে যাবে, আমি গ্রুপে সেই আপডেটটা জানিয়ে দেবো। এখানে ক্লিক করে এখানে ভেরিফাই করলে কিন্তু ভেরিফাই উঠে যায়। দেখুন এখানে সার্ভারের সমস্যার জন্য কিন্তু সব কিছু আউট দেখাচ্ছে, এখানে দেখুন নো রেওয়ার্ড, সব কিছুতে নো রেওয়ার্ড দেখাচ্ছে, তার মানে মানে সার্ভার একেবারেই শেষ। তো যেভাবে দেখাইছি এইভাবে সকলে জয়েন করবেন এখানে, তো তা এইভাবে জয়েন করবেন সকলে।